হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের কাছে আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। এখন আমরা তিনজন বেরিয়ে পড়েছি আমার বাপের বাড়ি যাওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছো, এই তো কদিন আগে গিয়েছিলাম, আবার ফিরে আসে আবার যাচ্ছি। তার কারণও আছে। তোমরা আবার অনেকেই বলো আমি নাকি বাপের বাড়িতেই বেশি থাকি, শ্বশুর বাড়িতে থাকি না। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো। শ্রীজির শরীরটা খুব একটা ভালো নয়, খুব সর্দি জ্বর হয়েছে, ওর কাশিটা খুব ভালো রকমই বেড়ে গেছে। শ্রীজিকে আগে আমি অ্যালোপ্যাথি খাওয়াতাম, অ্যালোপ্যাথি খাওয়াতে খাওয়াতে একবার হোমিওপ্যাথি ধরলাম। ভাবলাম হোমিওপ্যাথি যদি ও স্যুট করে যায় খুব ভালো হয়। এই যে জ্বর সর্দি করেছে সেই জন্য ওকে একবার হোমিওপ্যাথি দেখিয়ে এনেছিলাম, কিন্তু ও স্যুট করলো না। দেখলাম কাশিটা এতই বেড়ে গেছে যে ওকে হোমিওপ্যাথি ছেড়ে দিয়ে আবার অ্যালোপ্যাথি ধরাতে হলো। ও ঠিকভাবে ঘুমাতেই পারছে না, ঘুমালে আবার কাশি পেয়ে গেলে তখন উঠে বসে পড়ছে। ও ঘুমালেও কি বা জেগে থাকলেও কি ওর সামনে সবসময় বসে থাকতে হচ্ছে। দুপুরে ভাত খাচ্ছি সেই সময় ওকে কোলে নিয়ে বসে থাকতে হচ্ছে, সেটা অসুবিধা হয়ে যাচ্ছে। ও তো কারোর কাছে যেতেই চাইছে না, সর্দির জন্য ঘ্যান ঘ্যান করছে, ঠাম্মির কাছেও থাকছে না, দাদু ভাইয়ের কাছেও থাকছে না। এই রকম অসুবিধা হচ্ছে বলে ও দেখে বলল তাহলে চলো তোমাকে আজকে আমি ছিনামোড়ে দিয়ে আসি। তার মানে আমার বাপের বাড়ির কথাই বলছি, আমাকে দিয়ে যাচ্ছে সেই জন্যেই। কয়েকটা দিন ছুটি কাটিয়ে তারপর যাব। আমারও ঠান্ডা লেগে গেছে, গলার ভয়েস শুনে আশা করছি বুঝে গেছো, কারণ নাকের সুরে সব কথাগুলো হচ্ছে। শ্রীজিকে তো ন্যাড়া করে দেওয়া হয়েছে, মাথায় একটু রোদ পাবে বলে সেই জন্য এইভাবে ওড়না চাপা দিয়ে ওকে নিয়ে যাওয়া হচ্ছে। টুপি তো কেনা হয়নি, সেই জন্যে ওড়না চাপা দিয়েই নিয়ে যাচ্ছি। আর শ্রীজি এদিকে দেখো, ও দিদুর বাড়ি এসে অনেক রকমের ফুল দেখতে পায় বলে সেই জন্য এই ফুলটা চাই ওই ফুলটা চাই বলে ওর বায়না।
ডগিটা ডাকো। উরি বাবা, উরি বাবা, ডগি আওয়াজ শোনাচ্ছে রে তোকে।
চলো।
ডগিকে ডাকো, এসো, বলে বিস্কুট দেবো, এসো। বিস্কুট নাও, বিস্কুট নাও তোমার হাতে। আয়, বিস্কুট দেবো। কোন দিকে গেল ডগিগুলো, কোন দিকে গেল গো মাম্মা?
ও ফুল ছিঁড়বে, ফুল দেখতে পেয়েছে। ওই দেখ
কোথায় উঠছিস?
কি করবে গো ফুল?
চলো মাথায় গুজবো।
তোমার চুল কই? একজনের চুল নেই নেই। যা যা, বিস্কুটটাও পড়ে গেল।
এই এদিকে দেখা। হ্যাঁ,
দেখি কেমন লাগছে।
যা
ভালো লাগছে, সুন্দর লাগছে।
যা ছিঁড়ে ফেললে। যা
পা দোলাও।
যা যা,
বাবা, ফুল ফেলে দিলে, এবার পা দোলাও, পা দোলাও। গান বাজেনি না? কোথায় যাবি? ওকে ছেড়ে দে, কোথায় যাই দেখ।
এই ফুলটাকে নিতেই যাবে।
আরে মাম্মা, এখানে কত ফুল, এই দেখ,
এই দেখ, মশাই ছেঁকে ধরেছে তো।
এদিকে আয়, এসো।
এইখানে ফুল আছে,
টুকি, যা ওদের বাড়ি যা, যা। বল কেউ আছো? জিজ্ঞাসা করো, কেউ আছো গো বাড়িতে? আমি এলাম। হ্যাঁ, কে এসছে দেখো, তোমাদের বাড়িতে কে এসছে দেখো। মশা নেই তো?
আছে। চলে আয়।
জল
দে, তুমি কোথায় খাচ্ছ? চেয়ার টেবিলে বসে খাচ্ছ?
কি জি জি
দে জি জি দে, সামনে জি জি রেখে দিয়েছে।
জি জি রয়েছে তে
আরে ঝাল তো।
ওটা কাঁচকলা দিয়ে দাঁড়া, ভাজা নেই তো।
ভাজা নেই।
মাম্মাম টেস্টি?
সেটা খান হয়ে গেছিল তো।
হ্যাঁ মাম্মাম টেস্টি টেস্টি, ঠিক আছে।
বসো বসো বসো
আচ্ছা খাও খাও খাও, বসে
আইনে জিজি এটা একটু
মা, বসো বসো বসো।
বসে খাও। আমিও বসছি,
একটু মুলে, আইনে একটু মুলে মুলে জিজি খাও।
ফল ফুল অন্য কিছু খাওয়াচ্ছ।
আমিও খাচ্ছি। হ্যাঁ আমিও খাবো। হ্যাঁ ঠিক আছে,
বসো বসো, মামা এখানেই আছে, বসো
বসো, আমিও এখানেই খাবো।
বসো। এই এই খা গে, খা খা।
বেবিকে কি খাওয়াচ্ছ মাম্মা?
মা গো, কিছু বলা হয় না বলে খাবে না, দুষ্টু। খা গে, তোর মা খেতে বলছে, খা।
কি খাওয়াচ্ছ মাম্মা?
দাও ওকে দাও, বলো দুদু
মোনাকে কি খাওয়াচ্ছ?
দুদু।
আনো মাম্মা, ওকে একটু ওষুধ খাই দাও তো।
তুমি একটু ওষুধ খাও। আচ্ছা এটা খাও, এটা খাও। এই খা আগে বলছি, খা খা। খাচ্ছে না? একটু মারবো ওকে, একটু মারবো।
না না, লাগবে ওর,
খা
কুচি বেবি লাগবে। হুম,
না, খা খা।
আনা একটু ওষুধ খাইয়ে দাও।
একটু ওষুধ খা দাও।
খুলে দে, খুলে দে, খুলে দে, খুলে দে ডবটা।
খাই দাও।
ওই হাতে, ওই হাতে, ওই হাতে। আচ্ছা খেয়েছে? খেয়েছে?
জিজ্ঞাসা করো টেস্টি কি?
ওকে জিজ্ঞাসা করো টেস্টি কি?
আর একটু দে রে। টেস্টি মোনা, টেস্টি মোনা রে, টেস্টি তোকে খাইয়ে দিচ্ছে সিজি মাম্মাম।
টেস্টি?